আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সপ্তাহের সোমবার ও বৃহস্পতিবার এই দুই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন সিয়াম পালন করতেন? আবু কাতাদাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোমবারে রোজা রাখা সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি এর উত্তরে বলেছেন, এ দিনে আমার জন্ম হয়েছে এবং এ দিনে আমাকে নবুয়াত দেওয়া হয়েছে বা আমার উপর কোরআন নাজিল শুরু হয়েছে। মুসলিম হাদিস নং 1162। অন্য আরেক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার বান্দার আমল আল্লাহর দরবারে পেশ করা হয়ে থাকে। কাজেই আমি রোজাদার অবস্থায় আমার আমলগুলো আল্লাহর দরবারে পেশ করা হোক, এমনটি আমি পছন্দ করছি। তিরমিজি হাদিস নং 747। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও বৃহস্পতিবার সিয়াম পালনের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করেছেন। তিরমিজি হাদিস নং 745।
আপনাদের কাছে যদি ইসলামের আলোর চ্যানেলটির ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অল নোটিফিকেশন অন করে দিবেন এবং একটি কমেন্ট করবেন, শেয়ার করবেন, একটি লাইক।